শারদোৎসব উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি আয়োজিত হলো টিটাগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ধর্ম হোক যার যার, উৎসব সবার, এই বার্তা দলীয় কর্মীদের থেকে শুরু করে সাধারণ মানুষকে বারংবার দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর সেই কথাটি পাথেয় করে টিটাগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিংয়ের পক্ষ থেকে আয়োজিত হলো টিটাগড় জনতা ভবনে টিটাগড় পৌরসভার পৌরকর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং জানান, পুজো আজকে চতুর্থী, কি?
প্রত্যেক বছরই আমরা করি, এবছরও আমরা ওয়ার্ডের পক্ষ থেকে যতই আমাদের মিউনিসিপ্যাল কর্মী আছে, ওর মধ্যে ডেঙ্গু কর্মী হোক, হেলথের কর্মী, সাফাই কর্মী, সবাইকে আমরা বস্ত্র বিতরণ করি, বস্ত্র দেয়। বস্ত্র দেওয়াটা মেন উদ্দেশ্য আমাদের কি এরা কর্মী না, আমাদের সাথী, আমাদের বলা যায় তো আমাদের কালিগ, আমাদের সাথী। এরা ভালো থাকলে আমরা ভালো থাকি, এরা যদি খারাপ হয়ে গেলে আমরাও খারাপ। কেন কি এরাই আমাদের ওয়ার্ড বাঁচিয়ে রাখে, সবার সাথে বিহেভিয়ার এদের ভালো। এরা যদি বিহেভিয়ার সবার সাথে ভালো খারাপ করে দেয়, তা আঙুল আমাদের উপরে। তাই জন্য আমরা সবসময় এদেরকে একসাথে নিয়ে চলার চেষ্টা করি আর সবসময় পাশে থাকানো যায়। আর এখন পুজো, আমাদের দুর্গা পুজো আমাদের কলকাতার সব থেকে বড় ফেস্টিভ্যাল। তা আমরা এই বস্ত্র দিয়ে এদের মুখে একটা স্মাইল দেওয়ার একটা ছোটোটা আমরা প্রয়াস করি কি এইটা দিয়ে আমরা একটু ওদের মুখে একটু স্মাইল আসে। একটা কাপড় দিলে তো অনেক কিছু হয়ে যায় না, কিন্তু হ্যাঁ, একটা স্মাইল কি হ্যাঁ, আমার কাউন্সিলর আমাদের পাশে আছে, বাস এইটাই আর কিছু। यही बस आप लोग से उम्मीद रहेगा कि अगला दिन से जब भी
হ্যাঁ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।